প্রথমত মাথাটা নিচের দিকে দিয়া চক্ষুটারে শক্ত করিয়া একটু বন্ধ করিয়া নাও। ডাইন পায়ের বৃদ্ধাঙ্গুল তার পাশের আঙ্গুল দিয়া বাম পায়ের হাঁটুর নিচের চ্যাপটা যে কিমিয়াজ রগ, যেই রগ দিয়া শয়তান তোমার কলবে যাতায়াত করে, ওই রগটারে শক্ত করে চাইপা চক্ষুটা একটু বন্ধ করিয়া জিকির করতে বসো। দেখবা যে তোমার জিকিরের খেয়াল করতে সহজ হবে। এই কয়েকটা মিনিটের জন্য শয়তানের সাথে একটু বোঝাপড়া করিয়া এই চক্ষুটারে বন্ধ করতে পারবেন, এরকম হিম্মত সাহস আছে কার কার? একটু আল্লাহু আকবার বলে হাত জাগান। কি বুঝছে, কি জন্য হাত জাগাইছেন বুঝছে না? না বুঝছে দেখে লই। কি জন্য? যে যতটুকু সময় জিকির করব চক্ষু খুলবো, চক্ষু খুলবো পারবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ বললে হাত নামান। এবার সবাই একটু চক্ষুটা বন্ধ করে দেন, মাথাটা নিচের দিকে দিয়ে একটু চক্ষুটারে বন্ধ করে একটু খেয়াল করেন। মোরাকাবা বল যেটাকে বলে কল্পনা। দুই একজন এখনো তাকাই রয়েছেন, একটু <clears throat> চক্ষুটা বন্ধ করেন, তাকাই থেকে কোনো লাভ নাই। চক্ষু বন্ধ করে একটু খেয়াল করেন, একটু কল্পনা করেন যে আমার একদিন মরণ হইলে এই চক্ষু এমনিই বন্ধ হয়ে যাবে। এখন মনেরে জিজ্ঞেস করেন, মন ধৈর্য নাও, আমি এখন মারা গেছি, এই আমার চক্ষু বন্ধ হয়ে গেছে, এখন আমার কি অবস্থা শুরু হয়ে গেছে। আমার ছেলে সন্তান, আমার স্ত্রী আমাকে লম্বা লম্বি করিয়া সোজা করিয়া শোয়াইয়া একটা চাদর দিয়ে আমাকে ঢাকিয়া রাখিয়া আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে খবর দেয়, অমুকের ছেলে আব্দুল করিম আর দুনিয়ায় নাই। মসজিদের মাইকে এলান হইতেছে, আব্দুল করিম আর দুনিয়ায় নাই। মসজিদ থেকে খাটিয়া চলিয়া আসছে। এখন আমার করা বাড়ি, আমার করা বিল্ডিং, আমারই সন্তান চিরজীবনের জন্য আমার ঘর থেকে বাহির করিয়া দেয়। এই ঘরে আর কোনোদিন আমাকে ঢোকার সুযোগ দেবে না। আমাকে নিয়ে কাপড় ঘেরা একটা ঘরের ভিতরে শোয়াইয়া আমার জামা কাপড়টা পর্যন্ত কাটিয়া রাখিয়া দেয়। সাদা মার্কিন তিনটা নতুন কাপড় দিয়া আমারে পেঁচাইয়া এমন ভাবে একটা প্যাকেট করিয়া ফেলাইছে। এখন আমারে আখেরাতের দেশে চালান দেওয়ার জন্য ওই খাটের ভিতরে উঠাইয়া জানাজার কাতার সোজা করিয়া দাবি দেওয়া ছাড়াইয়া নেয়। তাহারে আমার আত্মীয় স্বজন আমার পাড়া প্রতিবেশীর থেকে দাবি ছাড়াইয়া এখন চারটা তাকবীর দিয়া জানাজার নামাজ পড়িয়া সবাই নিয়ে রওনা দিছে গোরস্থানের দিকে, যেখানে আগের থেকেই আমার জন্য মাটির নিচে একটা ঘর বানাইয়া রাখছে। ওই ঘরটা বেশি বড় না, মাত্র সাড়ে তিন হাতের একটা ঘর। ওই ঘরটার ভিতরে আমারে রাখিয়া লাফ দিয়া আমার ঘরের থেকে উঠিয়া গাইয়া এখন একটার পর একটা বাঁশ দেয়, আর আমার ঘরটা অন্ধকার হইয়া যায়। বাঁশের উপরে কলা পাতা দিয়া, মাটির উপরে মাটি, যখন দেওয়া শুরু হইয়া গেছে, এমন অন্ধকার, দুনিয়ার অন্ধকারের চেয়েও হাজার গুণ বেশি অন্ধকার হইয়া গেল আমার কবর। দুনিয়ার একটু ছিটা ফোটা আলো পর্যন্ত ওই কবরে ঢোকার আর সুযোগ নাই। এই দুনিয়ার সাথে আমার সম্পর্ক ছেদ হইয়া গেল, আমার ছেলের সাথেও এখন আর আমার সম্পর্ক নাই, স্ত্রীর সঙ্গেও আর সম্পর্ক নাই, সব সম্পর্ক ছেদ হইয়া আমি এখন একা হইয়া গেছি। এখন তাকাইয়া দেখি ডাইনে বামে কেউ নাই, কেউ নাই। এই কবরে আমার একা হাজার হাজার বছর থাকা লাগবে। এখন আমার আল্লাহ ছাড়া আমি আর কাউকে সাহায্যকারী দেখি না। আমি এখন এমন অসহায় হইয়া গেছি, আমার খবর নেওয়ার আর কেউ নাই। এখন যদি আমার আল্লাহ দয়া করি এই কবরে আমাকে আপন না করে, দুনিয়াতে যাদেরকে আমি আপন ভাবছিলাম তারা কেউ আর আপন হইল না। এখন আমি আল্লাহ ছাড়া আর কাউকে আমার আপন দেখি না। এখন মনেরে বুঝাই, মন, যেই কবরে আমার মাওলা ছাড়া কেউ থাকবে না, সেই মাওলারে কবরে না নিয়ে আমি কোথায় রওনা দিছি, সেই মাওলারে আপন না বানাইয়া কোথায় রওনা দিলাম। ওই মাওলারে আপন বানাইতে হইলে মাওলার নাম বেশি বেশি জপা লাগবে। যখন জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ। নাই নাই কেহ নাই কিছু নাই, মান দিল্লাল্লাহু বাকি জুমলা রব, মারহাবা ইশকে শিরকা সুজে জাবতে গেলাদার কাতলে গয়রে হক বরম। এই লায়ের তরবারি দিয়া অন্তরের থেকে সব গয়রুল্লাহ দূর করিয়া দিয়া ইল্লাল্লাহ, আমার কলবে শুধু আল্লাহই আছেন, আমার কলবে শুধু আল্লাহই আছেন। যখন বলবো আল্লাহ আল্লাহ আল্লাহ, খেয়াল করবা আমি আমার মালিককে ডাকতেছি। আমার মালিক অন্ধ না, বয়রাও না, আমার থেকে দূরেও না।
বরং আমার আল্লাহ বলে, বান্দা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বরং আমি তোমার শাহরগের চেয়েও তোমার কাছেই আছি। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক দাও, আমি ওয়াদা করলাম আমি তোমার ডাকের উত্তর দেব। আমার আল্লাহর ওয়াদা মিথ্যা না, কিন্তু আমাদের কান আমরা গুনাহ করতে করতে কলবের কান বয়রা করিয়া ফেলাইছি। এই কলবের কান কলবকে জিন্দা করার জন্য মাওলার জিকির বেশি বেশি করা লাগবে। এই জন্য খেয়ালের সাথে একটু শক্ত করিয়া চক্ষুটা বন্ধ করেন, এরপর আল্লাহকে ডাকতে থাকেন যে আমার আল্লাহ আমার কাছে হাজির আছেন, আমি আল্লাহকে ডাকতেছি, আমার আল্লাহ আমার ডাকের জবাব দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলবে আল্লাহই আছেন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।